তুমি কি ভাবতে শুরু করে দিয়েছ যে তোমার পক্ষে আর জীবনে সফল হওয়া সম্ভব নয়? তুমি কি ভাবতে শুরু করে দিয়েছ যে তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট হয়ে গেছে? তাহলে শোনো, তোমার জীবনের কতগুলো সময় নষ্ট হয়ে গেছে এটা গুরুত্বপূর্ণ নয়। তোমার জীবনে কতগুলো ব্যর্থতার গল্প আছে সেটাও গুরুত্বপূর্ণ নয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, তুমি কি হাল ছেড়ে দিয়েছ নাকি এখনও চেষ্টা চালিয়েই যাচ্ছ? তোমার স্বপ্নটাকে তুমি বাস্তবায়ন করতে পারো আর নাই পারো, তুমি যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে পারো তাহলেই তুমি সফল। তুমি যদি এটা ভেবে নাও যে তোমার সময় শেষ হয়ে গেছে, তাহলে আসলেই তোমার সময় শেষ হয়ে গেছে। আর তুমি যদি এটা ভেবে নাও যে তোমার হাতে এখনও যথেষ্ট সময় আছে, তাহলে তুমি চেষ্টা চালিয়ে যেতেই থাকো, কারণ আসলেই তোমার হাতে এখনও যথেষ্ট সময় আছে। আর হ্যাঁ, তোমার জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে তোমাকে একটা প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজে বের করতে হবে, আর তা হলো, ওই গুরুত্বপূর্ণ কাজটা তোমার কাছে কেন এত গুরুত্বপূর্ণ? তুমি কেন ওই কাজটাকে এতটা গুরুত্বপূর্ণ মনে করছো? তোমার কাছে যদি এই প্রশ্নের উত্তরটা না থাকে, তাহলে তোমার স্বপ্নটা স্বপ্ন হয়েই থেকে যাবে। ওই স্বপ্নটা কখনো পূর্ণতা পাবে না। তাই সবার আগে এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করো, দেখবে তোমাকে ইনশাআল্লাহ কেউ আটকিয়ে রাখতে পারবে না। জীবনে চলার পথে আর একটা কথা সব সময় মনে রাখবে, আর তা হলো, তোমার বাড়ি যেখানেই হোক না কেন, শহরে, গ্রামে অথবা ভেঙে যাওয়া কোনো এক নদীর চরে, আজ তুমি আমার কথা যেখান থেকেই শোনো না কেন, একটি কথা সব সময় মনে রাখবে, তোমাকে সফল হবার জন্য যে যে দক্ষতা দরকার, সব ধরনের দক্ষতা দিয়েই তোমাকে তোমার সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। এখন যদি কেউ এসে তোমাকে বলে তুমি অযোগ্য, অপদার্থ, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না, তাহলে আজ এতটুকু জেনে রাখো যে অপদার্থ তারাই যাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা থাকার পরেও নিজের জীবন বদলানোর জন্য কোনো প্রকার চেষ্টা করে না। আর অপরদিকে যে ব্যক্তির কাছে কোনো প্রকার সুযোগ সুবিধা নেই, কিন্তু নিজের জীবন বদলানোর জন্য সবসময় চেষ্টা করতে থাকে, সেই ব্যক্তির থেকে যোগ্য ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ হতে পারে না।
তাই কখনো কারো কথা শুনে নিজেকে অপদার্থ ভাবতে শুরু করে দিও না, কখনো কারো কথা শুনে নিজের কাজ বন্ধ করে দিও না। কারণ তোমার আশেপাশে থাকা অসংখ্য মানুষ তোমাকে এ কারণেই সফল হতে দিতে চায় না যে তুমি সফল হয়ে গেলে তাদের এতদিনের ভণ্ডামি সব প্রকাশ পেয়ে যাবে। তাই খুব সাবধান, জীবন এতটাও সহজ নয়। সুযোগ পেলে সবাই তোমার এগিয়ে যাওয়ার রাস্তায় কাঁটা বসিয়ে রাখবে, আর সেই কাঁটায় তুমি আঘাতপ্রাপ্ত হয়ে যন্ত্রণায় কাতরাতে থাকলে তারাই এসে বলবে, আমি তো শুধু মজা করেই দু একটা কাঁটা রেখে দিয়েছিলাম। তাই যে যাই বলুক, যে যাই করুক না কেন, একটি কথা সব সময় মনে রেখো, আর তা হলো, হাল ছেড়ে দেওয়ার জন্য তোমার জন্ম হয়নি, হার মেনে নেওয়ার জন্যেও তোমার জন্ম হয়নি। জীবনে চলার পথে কখনো ভুল হয়ে গেলে ভুলটাকে স্বীকার করে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকো। তোমার জীবন তোমাকেই গড়তে হবে, কেউ আসবে না তোমাকে সাহায্য করার জন্য। হ্যাঁ, তোমার জীবন তোমাকেই গড়তে হবে, কেউ আসবে না তোমাকে সাহায্য করার জন্য।